মদিনা জামে মসজিদের জন্য হয়ে গেল ভিত্তি স্থাপন। শনিবার হুগলির পুরশুড়ার দেওয়ানপাড়ার পার্শ্বস্থ মুসলিম মহল্লায় মদিনা জামে মসজিদের ভিত্তি স্থাপন করা হলো। ফুরফুরা শরীফের ভূমিপুত্র ও অল বেঙ্গল মাইনরিটি অ্যাসোসিয়েশনের সভাপতি হাফেজ মাওলানা Abu Afjal Jinna সাহেব ফুরফুরা শরীফের ভূমিপুত্র ও অল বেঙ্গল মাইনরিটি অ্যাসোসিয়েশনের সভাপতি হাফেজ মাওলানা Abu Afjal Jinna সাহেবের হাত দিয়ে ভিত্তি স্থাপনের সূচনা হয়। সমাজকর্মী মোহাম্মদ জাকির সাহেব ও জালহাজ শেখ কসিমুদ্দিন সাহেব, মৌলানা রফিকুল ইসলাম ও উদ্যোক্তা শেখ ইয়াসিন সাহেব ও মসজিদ কমিটির সকল সদস্যগণ ও বিশিষ্ট ব্যক্তিবর্গ উপস্থিত ছিলেন।
হ্যাঁ, আজকে হুগলি জেলার পুরশুড়ার দেওয়ানপাড়ার পার্শ্বস্থ মহল্লা যে মসজিদের ভিত্তি স্থাপনের উদ্যোক্তা সমাজসেবী ভাই জাহিদ সাহেব নিয়েছেন এবং তার সঙ্গে আমরা সকলেই অর্থাৎ ইয়াসিন সাহেব, হাজি কসিমুদ্দিন সাহেব আছেন, রফিকুল ইসলাম সাহেব আছেন, মৌলানা কারিমুল্লাহ সাহেব সহ অন্যান্য সমস্ত সমাজকর্মী মানুষ এগিয়ে এসেছেন যে এই মহল্লার একটা মসজিদের দরকার প্রয়োজন। যেহেতু এখান থেকে একটু দূরে মসজিদ, তা মসজিদটা কাছে হলে মনে হয় যে একটা মানুষের মধ্যে উৎসাহ তৈরি হবে, নতুন নতুন ছেলেদের মধ্যে একটা উৎসাহ তৈরি হবে। যারা নামাজ থেকে বিমুখ থাকে, বিভিন্ন রকম মসজিদ দূরে বা যেতে পারছি না এরকমভাবে যে তারা নামাজ থেকে দূরে থাকে, সেই দূরে না তাদের একটা আকৃষ্ট তৈরি হবে, একটা আকর্ষণ তৈরি হবে, এক কথা বলা যায়। ফলে এই মসজিদের আজকে মূলত ভিত স্থাপন হবে এবং আমরা মনে করবো যে মহল্লার নতুন নতুন ছেলেরা, যুবক ছেলেরা, যুবক বয়সের ইবাদত বেশি আল্লাহ পাকের কাছে গ্রহণযোগ্য, যুবক ছেলেরা এবং নতুন প্রজন্মের ছেলেরা সকলে মসজিদে জামাতের সঙ্গে নামাজ পড়ার জন্য আসবে এবং আগ্রহ তৈরি হবে। পাশাপাশি জাহিদ সাহেব যে উদ্যোগ নিয়েছেন যে নতুনভাবে মসজিদের পদক্ষেপ বিভিন্ন জায়গায় উনি রাজ্যের বিভিন্ন জায়গায় করছেন, অত্যন্ত সাধুবাদ জানাবো। এবং আরও এরকম কাজ আল্লাহ রাব্বুল আলামিন ওনার দ্বারাই সমাজের সাথে, মিল্লাতের সাথে জাতীয় স্তরে আরও কাজ যেন বেশি বেশি করতে পারে, এটা আমরা মানসিকভাবে কামনা করব। এবং মহল্লাবাসী সহ সকলকে আমি অনেক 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 মোবারকবাদ জানাবো অল বেঙ্গল মাইনরিটি অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে। আবু আবেদা জিন্না, সভাপতি, অল বেঙ্গল মাইনরিটি অ্যাসোসিয়েশন।
নিউজ আজ বাংলা, পুরশুড়া।
রোগীর সেবায় নিয়োজিত প্রাণ, চিকিৎসায় এমএগনি একমাত্র নাম।
উন্নত চিকিৎসায় আরামবাগে স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত হসপিটাল এমএগনি হসপিটাল।
এখানে রয়েছে চব্বিশ ঘন্টা চিকিৎসা পরিষেবা, দিবারাত্রি রোগী ভর্তি, উন্নত মানের আইসিসিইউ, এইচডিইউ সহ বিভিন্ন জটিল অপারেশনের সুব্যবস্থা।
আমাদের ঠিকানা কোর্ট রোড, আরামবাগ, হুগলি
যোগাযোগ eight six four zero nine double five zero double six.
অথবা zero three two double one two five five two two two.
এমএগনি hospital, আপনার সুস্থতাই আমাদের সাফল্য।